কাকি কি জানাবি?
সবাইকে জানাই মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা।
সকাল থেকে
সবাইকে জানাই মহাসপ্তমীর প্রীতি ও শুভেচ্ছা। তো আজ হচ্ছে পুজোর প্রথম দিন, মানে প্রথম দিন অনেক দিন হয়েছে পঞ্চমী ষষ্ঠী থেকে, কিন্তু তো পুজোটা ঠাকুর দেখা আগের দিন রাত্রির থেকে শুরু করেছি, মানে আগের দিন এসেছি আমরা এখানে।
সপ্তমী। চল
আর আজকে হচ্ছে সপ্তমী। তো সপ্তমীর সকালেই একটু বেরিয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। ওই শ্রীলেদার্সে গিয়েছিলাম জুতো কিনতে, আর এখন একটু বেরিয়েছিলাম বুনু আমি।
তো ব্লগটা তো আগেই শুরু করেছি, এখন বাড়ি এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছে, তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, আজকে হচ্ছে সপ্তমী অষ্টমী স্পেশাল ব্লগ। তো সপ্তমী অষ্টমীটা কেমনভাবে কি করে কাটলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এবার ভেবেছিলাম পুজোতে তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করব, কিন্তু সেরকমভাবে ভিডিও করিনি। তার কারণ হচ্ছিল তোমাদের দাদাভাই বলছিল পুজোটা খুব এনজয় করো, খুব মজা করো, সবসময় ভিডিও করলে সেরকম তুমি মজাই করতে পারবে না। তো সেই ক্ষেত্রে আর কি অল্প অল্প ক্লিপ নিয়ে রেখেছি, আর মিনি ব্লগ তো করেছি, আর শর্ট তো বানিয়েছি, তোমরা ইনস্টাগ্রামে দেখতে পেয়েছো। তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের দেওয়ার শাড়িটা সন্ধ্যাবেলায় পরে, সন্ধ্যা নয় এখন ওই রাত্রির সাড়ে দশটা এগারোটা বাজে, তো ওই সন্ধ্যার দিকেই বেরিয়েছি আর কি। সন্ধ্যা করেই বেরোনোর কথা ছিল, বেরোনো হয়নি, রাত্রির হয়ে গেছে। তো তারপরেই ফার্স্টেই চলে এসেছি আমরা ঠাকুর দেখতে। ওখানে কিছু ঠাকুর দেখেছি আর কি, গঙ্গার ওই পারে আর কি, মানে বহরমপুরে। আমরা এখন বহরমপুর থেকে এই পারে এসেছি। এটা হচ্ছে রাধাঘাট। তো রাধাঘাটে এসেছি, এখানে একটা মণ্ডপ করেছিল ভীষণ সুন্দর। এটা হচ্ছে আমেরিকার ক্যালিফোর্নিয়ার লক্ষ্মী টেম্পল। তো এখানে কিছু লাইটিং শো করা হয়েছিল, সেগুলোই দেখানো হচ্ছিল গানের মাধ্যমে। তো ভীষণ সুন্দর, ভালো লেগেছে। আর বহর এবার বহরমপুরের পুজোর থিমই ছিল এই যে লাইটিংগুলো, মানে সেরকম প্যান্ডেল কিছু হয়নি, সব জায়গাতেই লাইটিং। তো দেখতেই পাচ্ছ এরকম ঝিকিমিকি ঝিকিমিকি লাইট জ্বলছিল গানের সাথে সাথে, ভীষণ ভালো লাগছিল। আর তোমাদের সাথেও শেয়ার করলাম। তো এইবার দেখতে পাবে সবগুলোই আর কি, যত ঠাকুর দেখেছি সবগুলোই এরকম লাইটের আর কি। তো ভালো লাগছিল। ফার্স্ট টাইম একবার বহরমপুরে আগের বার হয়েছিল চুনাখালী নিমতলাতে এরকম লাইটের যে কাজটা করেছিল, সো সেই দেখে আর কি সব জায়গাতেই একই রকম। তো আমরা এখন রাধাঘাট থেকে ঠাকুর দেখে ঠাকুর নমস্কার করে বেরিয়ে যাচ্ছি। তো এখন রাত্রে গিয়ে রেস্ট নেবো, পরের দিন আসছি।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আমি তো ভালোই আছি। তো কয়েকদিন ধরে ধরে কয়েকদিন ধরে তো ভালো করে ব্লগ দেওয়াই হচ্ছে না। তো আজকে পুজো অলরেডি দুই তিন দিন হয়ে গেল, পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, আজকে হচ্ছে মহা অষ্টমী। তো তোমাদেরকে সবাইকে জানাই মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা আমার তরফ থেকে। অনেক মজা করে কাটাও আজকের দিনটা।
আমার ভিডিও তোমাদের পুজোর পরেই যাবে আর কি, তখন আর মজা তোমরা করেই নেবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে এখন রোদ উঠে গিয়েছে, ওই সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে। প্রচণ্ড পরিমাণে রোদ, কী করে বেরোবো বুঝতে পারছি না। আগের আগের দিন ব্লগটা ঠিকভাবে করতে পারিনি, আর কয়েকদিন ধরে তো ব্লগ বানাতে পারছি না এই চোখের ওটিটা হওয়ার পর থেকে। এখন আমার চোখের কন্ডিশনটা অনেকটাই একটু ভালো আছে, মানে অনেকটাই ভালো আছে। তো তো চলো আজকে ভিডিওটা সকাল দিয়ে শুরু করলাম। আজকে অষ্টমীর সারাদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে যাব হচ্ছে রেডি হয়ে সকালবেলা একটু সকালবেলায় রেডি হয়ে একটু বিষ্ণুপুর যাই, তো সেখানেই যাব। আর কি করব না করব সব তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি সপ্তমী অষ্টমীর দিনটা কেমন কাটালাম একটা ব্লগেই যাবে আর কি। তো চলো সকালবেলায় এখন ফ্রেশ হয়ে চাটা খেয়ে স্নান করে রান্না বান্না সব মাকে রেডি করে দিয়ে, মা আছে যেহেতু তো মাকে রেডি করে দিয়ে মা সব বাবুকে নিয়ে থাকবে, আমরা বোনু আমি আর তোমাদের দাদাভাই ঘুরতে। মাম্মা এই রোদের মধ্যে যাবে না ঘুরতে, তো সেই কারণে ওকে জোরও করবো না। আর ও রোদে গেলেই ওর মাথায় ব্যথা করছে, সেই কারণে ওকে আর নিয়ে যাবো না, সব ওকে রাত্রিরে তখন নিয়ে যাবো। আর রাত্রিরে আজকে আমাদের সারা রাত্রির ঠাকুর দেখার প্ল্যান রয়েছে, তো কি কি করছি না করছি সব শেয়ার করবো, দেখতে থাকো।
তো সকালবেলা উঠে ছাদে থেকে ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে মহাঅষ্টমী, তোমাদের সবাইকে জানাই মহাঅষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো আমি ভিডিওগুলো তো পুজোর সময় শেয়ারই করতে পারিনি, তো তোমাদেরকে আমি কিছুই জানাতে পারিনি। আমি এমনি ফটো পোস্ট করেছিলাম অষ্টমী, নবমী, দশমী। তো আমি দেখলাম ভিডিওগুলো করে রেখে যখন তোমাদের সাথে শেয়ার করি, পুজোর কয়েকদিন খুব মজা করেছি, খুব এনজয় করেছি, খুব সুন্দর দিনগুলো কাটিয়েছি, মানে খুবই ভালো কেটেছে এবছর পুজোটা। খুব ঘুরেছি তোমাদের দাদাভাইয়ের সাথে, কিন্তু আমি সেরকমভাবে ভিডিও এডিট করে পোস্টই করতে পারিনি। তোমাদের দাদাভাই বলছিল ভিডিও যখন বানিয়ে নিয়েছো পরে বন্ধুদের সাথে শেয়ার করে দেবে। তো এরকম করে বিসর্জন, এরকম মানে আজকে আমার বাবার বাড়িতে বিসর্জন, আজকে এখানে বিসর্জন, আজ বহরমপুরে বিসর্জন, এই দেখতে দেখতে না আর লক্ষ্মী পুজোয় চলে যেত। লক্ষ্মী পুজো কাটাতে কাটাতে লক্ষ্মী পুজোর করার পরে শরীর ভালো ছিল না, উপোস করেছিলাম, তারপরে শরীর অসুস্থ হয়ে পড়ে। তো দুই দিন রেস্ট নিতে নিতে আবার তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করাই হচ্ছিল না। তো আজকে দেখলাম তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি। তো সকালবেলা উঠে ছেলেকে একটু আদর করে নিলাম, তারপরে এদিকে তোমাদের দাদাভাই চা বসিয়েছে, তো এই চাটা এখন সকালবেলায় খেয়ে তারপরে টিফিন টিফিন করে, আজকে যেহেতু অষ্টমী আজকে নিরামিষ খাওয়া দাওয়া হবে।
এই হচ্ছে আমাদের অষ্টমীর আউটফিট। আমার এই ব্লাউজ পিস জামদানিটা পরছি, আর একটা ব্লু কালারের নিয়েছি, ওটা ভাবছি দশমীর দিন পরবো। তো এটা পরছি, আর তোমাদের দাদাভাই তার সাথে এটা পরছে, মানে এই কালারটা মানে অনেকটা ম্যাচিং হবে আর কি। তো চলো রেডি হয়ে তারপরে ফুল লুক নিয়ে আসছি।
আর এদিকে কিন্তু আমি অষ্টমীর সকালের জন্য রেডি হয়ে নিয়েছি। আমি অঞ্জলি দিইনি, এমনি রেডি হয়ে আমি একটু বিষ্ণুপুরে যাই, সেখানে যাওয়ার জন্যই রেডি হয়েছি। তো কেমন লাগছে আজকে আমাকে এই লুকটাতে জানিও কমেন্ট করে। একদম নর্মাল সেজেছি, কিচ্ছু সেরকম সাজিনি, শাড়িটা এরকম আটপৌড়োভাবে পরেছি, একদম হালকা সেজেছি, একটু ময়শ্চারাইজার, সানস্ক্রিন আর ওই কম্প্যাক্ট দিয়ে একটু সেজে নিয়েছি, আর সেরকম কিছু সাজিনি। তারপর চলে এলাম বিষ্ণুপুরে। বিষ্ণুপুরে এটা হচ্ছে কালীবাড়ি মন্দির। এখানে আগে অনেক ছোটোতে আসতাম মায়ের সাথে, তো তখন অত বুঝতাম না। এখানে মেলা দেখতে আসতাম, এখানে ভীষণ বড় মেলা হয় পৌষ মাসে, তখন আসতাম। তার সেরকমভাবে আসাই হয় না। আর এখন তো বহরমপুর পুজোর সময় গেলে তখনই যাই, তাছাড়া এমনি যাওয়াই হয় না আমাদের। তো সেই জন্যই ঠাকুরকে একবার প্রণাম করে নিলাম। খুবই জাগ্রত একটা মা আর কি। আর আজকে তো অষ্টমীর দিন, সেই জন্য একবার আসি মায়ের দর্শন করতে। তারপরে এখান থেকে গিয়ে আর কি বিষ্ণুপুরে যে মন্দিরটা হয়েছে সেখানে যাব আর কি। তো আজকে তোমাদেরকে যে কথাটা বলছিলাম, অষ্টমীর দিন আর কি খাওয়া দাওয়া বলতে আজকে ওই লুচি পরোটা এসব খেতে পারবো। মা লক্ষ্মী মানে চাল চাল মুড়ি যে খাবারগুলো হয় সেগুলো আজকে খাবো না, তো সেই কারণে আজকে নিরামিষ খাবার, ওই লুচি পরোটাই যা খাবো আর কি। তো সেরকমই খাবার দাবার মা আজকে করবে, সেরকম কিছু করবে না, বারণ করে এসেছি। তোমাদের দাদাভাই আজকে বিরিয়ানি অর্ডার করে জোম্যাটো থেকে বিরিয়ানি খেয়ে নেবে বলেছে, আর আমরা খাবো নিরামিষ। তো আজকে এখন এসেছি আমরা কজন ক্লাবে আর কি বিষ্ণুপুরে। তো এখানে মণ্ডপ করেছিল একটা, ভীষণ সুন্দর, আর তার মধ্যে রয়েছে ঠাকুর। তো এখানে সেরকম এবার বহরমপুরে বললাম সেরকম কিচ্ছু হয়নি, নর্মাল আর কি প্যান্ডেল আর ঠাকুরই হয়েছিল। তার তারপরে একটা বোনের সাথে দেখা হলো, বোনটা আমাদের এই নলহাটির এদিক থেকেই এসেছিলো হয়তো, তো ঠাকুর দেখতে গেছিলো বহরমপুরে, তো আমাকে দেখে চিনতে পারে, কথা বলে। অনেকজনের সাথে দেখা হয়েছে, তোমরা অনেকে অনেক ভালোবাসা দিয়েছো, দেখা করেছো, কথা বলেছো। তো সবার সাথে সেরকমভাবে ক্যামেরা অন করা হয়নি, আবার অনেকে ক্যামেরা পছন্দও করে না। তো এই বোনকে জিজ্ঞাসা করেছিলাম, বলেছিল হ্যাঁ ক্যামেরা করো দিদি, তো ওই জন্য ভিডিওটা করেছিলাম আর কি।
কি লাগছে তোকে ধোয়াতে।
তো এখানে তোমাদের দাদাভাই মকটেল খাওয়াচ্ছে। তারপরে খাওয়া দাওয়ার পরে এখন চললাম দুজন মিলে ঘুরতে, মানে বাড়ি এসেছিলাম, বাড়ি এসে মাম্মামকে আর বুনুকে রেখে আমি আবার গিয়েছিলাম তোমাদের সাথে দাদাভাইয়ের সাথে একটু ঘুরতে, মানে বিরিয়ানি অর্ডার করেনি, বিরিয়ানি আনতে গিয়েছিলাম।
আমি সন্ধ্যার জন্য রেডি হব, কি পড়ছি তোমাদেরকে দেখাচ্ছি। দুপুরে এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছিলাম। আজকে অষ্টমী যেহেতু নিরামিষ খেতে হয়, নিরামিষ বলতে আজকে তো ভাত টাত কিছু খাওয়া যাবে না, লুচি কিংবা ওই কাউনের চালের খিচুড়ি, ডালিয়া এসব খাওয়া যাবে। তো সেরকমই মা কাউনের চালের খিচুড়ি করেছিল, ওটাই খেয়েছিলাম। তো এখন রেডি হব, তো চলো রেডি হয়ে একটু ঘুরে আসি। আবার রাত্রিরে আমাদের একটা থেকে ঠাকুর দেখার আজকে প্ল্যান আছে, তো সেই কারণে একটু সন্ধ্যে সন্ধ্যায় ঘুরে চলে আসবো। তোমাদের দাদাভাই আমি মামামকে নিয়ে যাব, আর বোনও যাবে না বললো, আর মা তো যাচ্ছেই না। তো চলো, এই যে আমার লুক ফাইনাল, কেমন লাগছে? এখন শুধু হেয়ার স্টাইল করিনি, হেয়ার স্টাইল কিছু করবো না, চুলটা ওপেন করে নেবো বাস।
আর এই ইয়াররিং, এই শাড়ি কেমন লাগছে? এগুলো তোমাদেরকে দেখানোই হয়নি পুজোর শপিং। আমার পুজোর সময় এমন একটা প্রবলেম হয়ে গেল চোখের অপারেশনটা, সেরকমভাবে পুজোর কিচ্ছু ভিডিও শেয়ার করতে পারিনি, কেনাকাটা মানে চোখটা নিয়ে ভালো লাগছিল না, সে কারণে আর করছিলাম। অষ্টমীর রাতের শাড়ি ওই জিমিচু টাইপের কিছু একটা হবে। তো চলো এবার আমরা বেরোই। হচ্ছে আমার জুতো এই শাড়ির সাথে, নতুন এটা নিয়েছি পুজোতে শ্রীলেদার্স থেকে। চলো পরে নিই, দেখাই পরে তোমাদেরকে।
নিজে মণ্ডপ সজ্জার কোনো অংশে হাত দেবেন না, অন্য কেউ হাত দিতে দেবেন না।
বৈদ্যুতিক যন্ত্রাংশ যে কোনো সময় বিপজ্জনক হতে পারে, তাই নিজেকে
তাই মণ্ডপের সামনের অংশে যানবাহন রেখে যানজটের সৃষ্টি করবেন না।
আপনার বাচ্চাকে সামলে রাখার দায়িত্ব আপনারই, তাই বাচ্চার হাত সব সময় ধরে রাখুন। ঠিকানা এবং ফোন নম্বর লেখা কাগজ অযথা ওভারটেক করার চেষ্টা করবেন না।
শোনো একবার এদিকে।
ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। আর আজকে তো বাইরে কিছু খাওয়া যাবে না, সে কারণে কিছু খাওয়া দাওয়া করিনি, এখন বাড়িতেই খাওয়া দাওয়া করবো, খেয়ে দিয়ে রাত্রিরে বেরোবো। তো আজকে সপ্তমী অষ্টমী স্পেশাল ব্লগটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অনেক দেরি হয়ে গেল ভিডিওটা দিতে, সরি।